আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ট্রাভেল উইথ সায়েমের পক্ষ থেকে আমি সায়েম জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি আছি খুলনাতে, এটা আমার তৃতীয় দিনের শেষ রাত্রি। আর আমি আজকে আপনাদের ঘুরে দেখাচ্ছি শহরের সামান্য একটু অংশ। এটা হচ্ছে খুলনার ডাকবাংলো মোড়, আর অনেক সুন্দর একটা জায়গা। আর এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক কাবাব পাওয়া যায়। ডাকবাংলা মোড়েই লাভলু হোটেল। আমি সকালের নাস্তা খেয়েছি এই হোটেলে, বেশ ভালো, খুব ভালো। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে খুলনা পাওয়ার হাউস মোড়। এই জায়গাটা হচ্ছে একটা খাবারের জন্য বেশ নাম করেছে, সেটা হচ্ছে সেই স্বাদ রেস্টুরেন্ট। পাওয়ার হাউস মোড়ে যদি আপনারা আসেন, এইখানে আপনারা একদম মোড়েই দেখতে পাবেন স্বাদ রেস্টুরেন্ট, যে খুলনার এখন বেশ ভাইব চলছে নিরানব্বই টাকার বিরিয়ানি। আর এই নিরানব্বই টাকার বিরিয়ানিতে আপনি পেয়ে যাবেন চিকেন বিরিয়ানি, শুধু চিকেন। এই হচ্ছে সেই স্বাদ, খুলনায় আমরাই প্রথম, স্বাদে ভরপুর সেই স্বাদ চিকেন বিরিয়ানি ও গরুর কাচ্চি। ঠিক আছে, এটার লোকেশনটা হচ্ছে পার হাউস মোড়ে, একদম পার হাউস মোড়েই হচ্ছে এই দোকানটা। চলেন ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা। এই হচ্ছে নিরানব্বই টাকার অফার। খাওয়ার আগে আপনাকে এরকম স্লিপ করতে হবে। গরুর কাচ্চিটা নাই, আছে শুধু চিকেন। চিকেনের দাম একশো টাকা, গরু দুশো টাকা। তো গরুটা শেষ হয়ে গেছে, আজকে আর পাওয়া যাবে না,
আজকে আর পাওয়া যাবে না, কালকে পাওয়া যাবে সাড়ে এগারোটার ভিতরে,
কালকে সকাল সাড়ে এগারোটার মধ্যে পাওয়া যাবে।
সাড়ে এগারোটার ভিতরে পাওয়া যাবে।
রাতে কি এটা শেষ হয়ে যায় আর আনা হয় না নাকি?
আসলে আমরা আমাদের এইটা হলো তিন লেয়ারের কাচ্চি। আমরা যেরকম খুলনায় সেই স্বাদ নিরানব্বই টাকায় চিকেন বিরিয়ানি প্রথমেই আনিছে, আমরাও তিন লেয়ারের কাচ্চি প্রথম আনিছি। এর জন্য আমাদের চাহিদা বেশি, শেষ হয়ে যায়।
আচ্ছা।
আমরা এক দুই ডেক করি, করার পরে চাহিদা থেকে শেষ করে যায়।
আচ্ছা, গরু শেষ হয়ে গেলে আর নিয়ে আসা হয় না, এই জন্যই আনা হয় না।
না না,
ঠিক আছে,
তার মানে একটু চাহিদা থাকবে।
সময় লাগে দমটা দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে প্যাক করা হচ্ছে। বস, এটা কি প্যাক করা হইলো?
এটা হচ্ছে চিকেন বিরিয়ানি।
এটার মধ্যে কি চিকেন আর গরুকে একসাথে?
না না, গরু ওই পাশে, গরুর সেকশন আমাদের ওই পাশে।
ও, আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টই তো হচ্ছে নিরানব্বই টাকা নাকি?
এটা শুধুমাত্র না, ষোলো ষোলো। গরুর কাচ্চিটা হচ্ছে কি আপনার দুশো টাকা, আর চিকেনটা হচ্ছে কি একশো টাকা,
আচ্ছা, গরু হচ্ছে দুশো টাকা আর Ninety nine chicken.
আর ninety nine chicken.
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সেই স্বাদ। তো আমরা ভিতরে বসেই বসে তারপরে খাবো। গরুর কাচ্চি না থাকাতে আমি চিকেন বিরিয়ানিটা নেই নিরানব্বই টাকায়, আর গরুর কাচ্চিটা ছিল দুইশো টাকা, ওইটা শেষ হয়ে গিয়েছিল তাই আমি নিতে পারিনি। আর এই চিকেন বিরিয়ানিতে আসলে ভরপুর পোলাও ছিল, যা একজনের পক্ষে যথেষ্ট পরিমাণ, কিন্তু চিকেনটা ছিল মাত্র এক পিস, যেটা ব্রয়লার মুরগি দিয়ে তৈরি করা। আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, তবে ঘিয়ের কোনো স্বাদ ছিল না, ঘি থাকলে হয়তো আরও বেশি ভালো লাগতো। এই পর্যন্তই বলবো ভালো। এনভায়রনমেন্ট হচ্ছে এইটা, সেই স্বাদ।
বেশ ভালো, অনেক মানুষ বসতে পারে, আপনারা চাইলে আসতে পারেন। ঠিক আছে, জায়গাটা ভালো আছে, খারাপ না। ঠিক আছে, এই হচ্ছে ভিতরের অংশ। যাই হোক, খাবারটা ভালো ছিল।